গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো শনিবার, আর এখন প্রায় সাড়ে দশটা বাজে। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো আমি দেখো এখন ডাইনিংয়ে বসে আছি, কারণ সবজি নিয়ে বসে আছি, সবজি কাটবো। সকালেই স্নান হয়ে গেছে, স্নান করে চলে আসছিলাম রান্নাঘরে। তো সকালে ব্রেকফাস্টও সবার হয়ে গেছে। আর এখন দুপুরের জন্য মানে রেডি করছি। তো বাবা যাওয়ার সময় বলে গেল নিরামিষ সবজি বানাতে, আর ডাল বানাতে, আর ডিম চচ্চড়ি করতে। আর কালকের মাছ আছিল তিন টুকরা, মানে দুটা পিস আছে, একটা পেটের মাছ আছে। তো তিন টুকরা মাছ আছে, মাছে আর ডিমে একসাথে চচ্চড়িটা করে নেব। আর এখন আমি বসে সবজিগুলো আগে কাটবো। ডাল সিদ্ধ করে রেখে দিয়ে এসেছি, আর ডিমও সিদ্ধ করা হয়ে গেছে, ছোলাও হয়ে গেছে, সব রেডি করে রেখেছি সকালেই। তো এখন সবজিটা কাটা হয়ে গেলে এগুলো নিয়ে একেবারে রান্নাঘরে চলে যাব, রান্নাটা চাপিয়ে দেব। আর আজকের থেকে বড় ছেলেরও স্কুল বন্ধ, ও এখন ঘরেই আছে আজকে থেকে। এদিকে দেখো ও আছে হলো এই যে সোফা, ও সোফায় শুয়ে শুয়ে টিভি দেখছে, আর ছোটোজন ওই যে সোফার হাতের মধ্যে বসে টিভি দেখছে। তো দুজন দুয়ো ভাই টিভি দেখছে, আর আমি এখন এগুলোকে কাটবো। তো এখানে কি কি সবজি আছে সেটাও দেখো, ঝিঙ্গা আছে, পটল আছে, বরবটি আছে, বিনস আছে, বেগুন আছে, আলু আর মিষ্টি কুমড়। আর এদিকে দেখো শাকের ডাঁটা আছে, মা এগুলোকে রেখে দিয়েছিল, তো এগুলোও নিরামিষ সবজিতে দিয়ে দেবো। তো সবকটা মিলিয়ে নিরামিষ সবজিটা বানাবো। তো ছোট সয়াবিন আনতে বলেছিলাম ওর পাপাকে, তো ওর পাপা ভুলেই গেছে আনতে, তো এখন সয়াবিন ছাড়াই বানাবো নাকি। বড় সয়াবিন আছে, কিন্তু নিরামিষ সবজিতে বড় সয়াবিনটা দিলে না অতটা ভালো লাগে না, না ছোটো ছোটো সয়াবিনগুলো যে হয় মিনি সয়াবিনগুলো, ওগুলো ভালো লাগে, ওগুলো নিরামিষ সবজিতে দিলে খেতেও ভালো লাগে। তো দেখি কি করি, বড় সয়াবিন আছে, আবার সয়াবিন দিলে বড় ছেলেটা তো মানে সবজিটা খায়, না হলে না সবজি খেতেই চায় না একেবারেই। তো সয়াবিনটা হলে ওটা লোভে আর কি সবজিটা খায়। তো চলো সবজিগুলো আগে কেটে নিই।
সবজি কাটা হয়ে গেছে, দেখো ধুয়ে রেখে দিলাম, রান্নাঘরে নিয়ে আসছি। আর এদিকে দেখো ডিম ছোলা হয়ে গেছিলো, তোমাদেরকে বলেইছিলাম। আর এদিকে দেখো মাছটাও নুন হলুদ দিয়ে রেখে দিয়েছি। ডাল সোমবার বসিয়ে দিয়েছি, এসে আগে ডালটা সোমবার দিয়ে দিয়েছিলাম। ভাতের জলটা বসিয়ে রেখে গেছিলাম, তো এসে দেখি জলটা গরম হয়ে গেছে, তো চাউলটাও দিয়ে দিলাম। আর এদিকে দেখো ডিমের জন্য লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা আর টমেটো অল্প কেটে রেখেছি। অর্ধেক টমেটোটা ডালে দিয়েছি, আর একটা আর অর্ধেকটা ডিমের মধ্যে দেবো। আর এখানে ধনে পাতাও ধুয়ে মানে কুচি করে রেখে দিয়েছি, ডালে দেবো আর ডিমে দেবো। তো ডালটাও দেখো হয়েই এসেছে। ডালটা হয়ে গেল, দেখো ডালটা নামিয়ে রাখলাম। নামিয়ে রেখে ফ্রাই প্যানটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এখন আগে মাছটা ভেজে নিই, তারপরে ডিমটা ভাজবো। আগে মাছটাই ভেজে নিই। আমাকে ছেড়ে সবারই দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, খালি আমার হয়নি। কারণ আমি এখন এখানে বিছানায় দেখো ছোটো ছেলেকে পায়ে ঘুম পাড়াচ্ছি, কারণ ও পায়ে নিনি করবে, তো ওই জন্য ওকে নিয়ে আসলাম, ঘুমিয়েও পড়েছে। আর রান্না হয়ে গেছিলো, তো চলে গেছিলাম একটু ঘরটা ঝাড়ু দিতে। ঘরটা ঝাড়ু দিয়ে এসে ছোটো ছেলেকে স্নান করালাম, ওকে করিয়ে দিয়ে তারপরে ঘরটুকু মুছে ফেললাম। মুছে আবার বাবাও চলে এসেছিলো, তো বাবা আর হাজব্যান্ড ওরা একটু তাড়াতাড়ি যাবে, যার জন্য বললো ভাতটা দিয়ে দাও, তো ওই জন্য আর মানে এদিকে আসতেই পারিনি তোমাদের কাছে। ভাতটা দিয়ে দিলাম, তা বাবাকে আর হাজব্যান্ডকে আগে দিয়ে দিয়েছিলাম, তো ওরা খেয়ে চলে গেছে। তারপরে বড় ছেলেকে আর ছোটো ছেলেকে একসাথে নিয়ে বসেছিলাম খাওয়াতে, আর খেয়ে নিয়েছে, এখন ঘুমাবে। তো ভাবলাম চলো এখন ঘুমিয়ে পাড়িয়ে দিই, এক দেড় ঘন্টা ঘুমিয়ে নিক, তাহলে পরে আর অসুবিধা হবে না। তো ওই জন্য ওকে নিয়ে এখন ঘুম পাড়াতে চলে আসলাম। তো ঘুমিয়েও পড়েছে দেখো।
ঘুমিয়ে পড়েছে। আর বড়জন এতক্ষণ এখানেই ছিল, এখন মনে হয় ড্রয়িং রুমের দিকে গেছে। ও কিছু একটা অর্ডার দিল মোবাইলে, তো কি দিয়েছে ওটা পরে দেখাবে, যখন আসবে তখন দেখাবে।
তখন আমি থাকবো না,
ওর প্রজেক্টের জন্য লাগবে ওটা, ওই জন্য একটু আগেই অর্ডারটা দিয়েছে,
তখন আমি থাকবো না, এখনই।
এই মাত্রই দিয়েছে, ওটাই বলছে ওই যে এসেছে, তো ওটা এখনই অর্ডার দিয়েছে। তো চলো ওকে ঘুমটা পাড়িয়ে দিই নিচে, কতক্ষণ পায়ে নিয়ে বসবো, ওকে শুয়ে দিয়ে তারপরে আমিও যাব, ভাতটা খেয়ে তারপরে আসবো। নিচে রেখে দিলাম, এখন চলে যাব, ভাতটা খেয়ে আসি। আর আজকে পেটের ব্যথাটা একটু কম আছে, সকাল থেকেই কমই আছে একটু, এখন বাকি জানি না, আরও তো বিকাল পড়েই আছে, তো দেখা যাক কি হয় আর কতটুকু সময় থাকে। তো এখন অনেকটাই কম আছে, এখন একটু ভালোই আছি। তো চলো যাই খেয়ে টেয়ে তারপরে আসবো। চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়, কারণ খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম। তো এখন দেখো ছেলেও উঠে গেছে, আর আমি একটু আগেই উঠেছি, শুয়েছিলাম ঘুমাইনি, তো আমি উঠে গেছিলাম আগেই। তো এখন ছোট ছেলেও উঠেছে, আর এদিকে বড় ছেলে টিভি, আর দেখো টিভি চালু করে এখন টিভি দেখছে, এখন পড়তে বসবে। এখন বাজে হলো এখন সাড়ে ছটা বাজে, এখন পড়তে বসবে আর এখন টিভি দেখছে। কপি পাপাকে বল, পাপাকে বলে দে কপি নিয়ে আসতে, হোমওয়ার্ক কপি, কপি লাগবে এখন। পড়তে বসতে বললেই কিছু না কিছু একটা লাগে। হ্যাঁ তোমাদের তোমাদেরকে ও দেখাচ্ছে ও কি লিখবে, তুমি কি লিখবা বলে দাও তো সবাইকে। এ বি লিখবে। হ্যাঁ আবার পাগল এখন বলে না। আর দুধটা গরম বসিয়ে এসেছিলাম, দুধটা মনে হয় দুধটা দেখলে তো বাবা গরম হয়েছে নাকি, দেখে তো একটু আগেই বসিয়ে রেখে এসেছি। পাপাও আসেনি এখনো, পাপা ওর পাপা আমার পাপা কেউই আসেনি এখনো অবধি। আসলে পরে তারপরে দেবো কি খায় আজকে, কালকে তো দুধ আর চানা খেয়েছে, আজকে বা কি খায় দেখি। চলো পাপা উঠো, দাদা বুকু খাবো না, কিছু খাবে না ও। কি খাবা? বিকু চলো দাদা বুকু খাবো। দাদাটা গরম হয়ে গেছে নাকি? চানা নিয়ে বসেছি দেখো খাবো বলে। আর এদিকে দেখো হাজব্যান্ড খাচ্ছে হলো ভুজিয়া।
বুঝিয়ে
ভুজিয়া খাচ্ছে, ভুজিয়া। আর বাচ্চাদের দুধ খাওয়া হয়ে গেছে, দুধ গরম করে রেখেছিলাম, তো ওদেরকেও দুধ দিয়ে দিয়েছি। পাপা এসেছিলো, আজকেও পাপা দুধ আর চানাই খেয়েছে। আর তোমাদেরকে দেখাতে পারিনি কারণ মোবাইলটা বড় ছেলে নিয়েছিল হোমওয়ার্ক করার জন্য, কারণ মোবাইলের মধ্যে হোমওয়ার্কগুলো সব দিয়েছে, আমার আর ওর পাপার মোবাইলেই দিয়েছিল।
পিস
তো ওর পাপা তখন আসেনি, হোমওয়ার্ক কপি আনতে গিয়েছিলো, যার জন্য আর কি ও আমার মোবাইলটা নিয়ে হোমওয়ার্কগুলো করছিল, যার জন্য আমি আর মোবাইলটা ওর থেকে নিইনি, কারণ মোবাইলটা নিয়ে নিলে হোমওয়ার্কটা কেমনে করবে।
না হোমওয়ার্ক
আর এখন ওর পাপা যেহেতু চলে এসেছিলো, তো এখন ওর পাপার মোবাইলটা নিয়ে বসেছে, ওটা দিয়েও হোমওয়ার্ক করছে, আর আমি এখন মোবাইলটা দিয়ে একটু ভিডিও করে নিচ্ছি। আর ওর বাবা দেখো বসে টিভি দেখছে, টিভি দেখে খাচ্ছে আর কি। আর পাপাও এখানে, মানে আমার বাবাও ওই ড্রয়িং রুমে টিভি দেখছে, নিউজ দেখছে। আর এই যে ছোটো জনকে দেখো,
বাবা পাপা না, এটা বাবা বাবা এটা
আচ্ছা আচ্ছা, ছোটো জন হলো এখানে দেখো খাতা আর পেন্সিল মানে কলম নিয়ে আসছে বাবার থেকে, ও বিবি করবে ওই জন্য।
বাবা আমি আগে আগে বিবি খাবো, আগে
আচ্ছা করো, বলছো তো সবাই। হ্যাঁ,
আগে আগে
ও বিবি করবে আগে, এতক্ষণ ডাইনিংয়ে করছিল, এখন এখানে এসেছে, ও এখানে বসে বিবি করবে। আর আমিও একটু চানা নিয়ে আসলাম, যে ভাবলাম বসে একটু খাই।
এইটা করে দে।
আর ও পড়াশোনা করছে, দেখো ওয়ালের মধ্যে, এই ওয়ালে লেখে না, হুম হুম দেখছো আগে বিবি করতেছে, তো ওয়ালের মধ্যে লেখে কি করছে। শোনো ওয়ালে লেখে না বাবা, ওয়ালে লেখে না, না সব খারাপ হয়ে যাবে। তুমি এখানে বিবি করো। তো চলো চানাটা খেয়ে নিই, তারপর বাস, তারপরে আবার রাত্রের জন্য কি করতে হয় দেখি। বাবা এটা পড়বে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো।
বাবা গাই, দুটো দুটো পাপা গাই,
আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর নতুন যারা দেখছো তারা subscribe করে দিও।
পাপা গাই, এটা বাবা গাই।
তো bye bye, tata, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। গুড নাইট বলে দাও। Good night, tata.